S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, পিএসসি, এমএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সাহিত্য সম্ভার নবম ও দশম শ্রেণীর মক টেস্ট নম্বর পাঁচ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে চার নম্বর মক টেস্ট হয়ে গেছে ধারাবাহিকভাবে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, এই একটা জিনিসে দারুণ দুর্বলতা ছিল আমার ছেলেবেলায়। জিনিসটি কি? রুল টানা খাতা, মলাট বাঁধানো নতুন বই, রূপোর কয়েন, ফাউন্টেন পেন। এখানে সঠিক আনসার হবে এ, রুল টানা খাতা। দু নম্বর প্রশ্ন, জয়রাম মুক্তার যখন যশোহর জেলা থেকে এই অঞ্চলে আসেন তখন তার সম্বল ছিল নগদ পঞ্চাশ টাকা, একটি কাম্বিসের ব্যাগ, একটি পিতলের ঘটি। ডি অপশনে রয়েছে দেখো বি ও সি দুটোই ঠিক। এখানে সঠিক আনসার হবে ডি, বি ও সি দুটোই ঠিক। অর্থাৎ দেখো একটি ক্যাম্বিসের ব্যাগও ছিল, একটি পিতলের ঘটিও ছিল। তিন নম্বর প্রশ্ন, কোন পত্রিকায় বীক্ষণ যন্ত্রের আবিষ্কারের কথা প্রকাশিত হয়? New York Herald, Nature, New York Times, London Times. এখানে সঠিক আনসার হবে এ, নিউ ইয়র্ক হেরাল্ড। চার নম্বর প্রশ্ন, সভাকবি গল্পে রাজার আদেশ অমান্য করে কতজন কবি লুকিয়ে কবিতা লিখেছেন? দুজন, তিনজন, চারজন, পাঁচজন। এখানে সঠিক আনসার হবে বি, তিনজন। পাঁচ নম্বর প্রশ্ন, পাখিরা গান গায় কবিতাটি বাংলা ভাষায় তর্জমা কে করেন? সুনীল গঙ্গোপাধ্যায়, সুনীল বন্দ্যোপাধ্যায়, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, মনীন্দ্র দত্ত। এখানে সঠিক আনসার হবে এ, সুনীল গঙ্গোপাধ্যায়। ছয় নম্বর প্রশ্ন, কৃপণ কবিতাটি কোন কাব্যগ্রন্থের? খেয়া, চৈতালি, চিত্রা, পত্রকূট। এখানে সঠিক আনসার হবে এ, খেয়া। সাত নম্বর প্রশ্ন, প্যারি সরকারের প্রথম দ্বিতীয় ইংরেজি পাঠ কোনো মতে শেষ হতে রবীন্দ্রনাথের কোন পুস্তক পড়তে দেওয়া হয়েছিল? এ অপশনে রয়েছে মকলকস কোর্স অফ রিডিং, মুগ্ধবোধ, প্রাকৃত বিজ্ঞান, উপনিষদ। এখানে সঠিক আনসার হবে A, Macaulay's course of reading. আট নম্বর প্রশ্ন, সভাকবি পদের প্রতিযোগিতার জন্য রাজা প্রথমে কতজন কবিকে রাজসভায় ডাকেন? কুড়ি জন, পঁচিশ জন, ছাব্বিশ জন, তিরিশ জন। এখানে সঠিক আনসার হবে বি, পঁচিশ জন। ন নম্বর প্রশ্ন, বাজি গল্পে উকিলের বন্দি দশা কত বছরের ছিল? দশ বছর, বারো বছর, পনেরো বছর, কুড়ি বছর। এখানে সঠিক আনসার হবে সি, পনেরো বছর। দশ নম্বর প্রশ্ন, মোর ঘরে আজ অন্ন কোথা আজ উক্তিটি কার? ধর্মপাল, সুপ্রিয়া, সামন্ত জয়সেন, ধনপতি সওদাগর। এখানে সঠিক আনসার হবে সি, সামন্ত জয়সেন।
এগারো নম্বর প্রশ্ন, ভূমিকাহীন কবিতাটির কবিকে? ভাস্কর সরকার, ভাস্কর চৌধুরী, ভাস্কর চট্টোপাধ্যায়, ভাস্কর চক্রবর্তী। এখানে সঠিক আনসার হবে ডি, ভাস্কর চক্রবর্তী। বাইশ নম্বর প্রশ্ন, ভূমিকাহীন কবিতার শুরুতে কবিনায়ক যা খুঁজে বেড়ানোর কথা বলেছেন তা হলো ভালোবাসা, ঘুম, শান্তি, রুটি। এখানে সঠিক আনসার হবে ডি, রুটি। তেরো নম্বর প্রশ্ন, তা বলে পোছো না ওদের ভুলে, কি না পোছার কথা বলা হয়েছে? শাস্ত্রবিদদের খবর, প্রাইভেট সেক্রেটারির খবর, জগদীশ্বরের খবর, রত্নাকরের খবর। এখানে সঠিক আনসার হবে ডি, রত্নাকরের খবর। চোদ্দ নম্বর প্রশ্ন, বিন্ধিব বলিয়া লক্ষ্য করি হেন মনে, এখানে কার কথা বলা হয়েছে? অর্জুন, কর্ণ, ধৃষ্টদ্যুম্ন, যুধিষ্ঠির। এখানে সঠিক আনসার হবে এ, অর্জুন। পনেরো নম্বর প্রশ্ন, অল্পদিনের মধ্যে যশোর বিহার পর্যন্ত ব্যাপ্ত হয়েছে কে? সিরাজউদ্দৌলা, মানসিংহ, প্রতাপাদিত্য, শওকত জঙ্গ। এখানে সঠিক আনসার হবে সি, প্রতাপাদিত্য। ষোলো নম্বর প্রশ্ন, তুই বুঝি এই বাড়িতে থাকিস শ্রীকান্ত? শ্রীকান্ত কার বাড়িতে থাকতো? মামার বাড়িতে, কাকার বাড়িতে, পিসির বাড়িতে, মাসির বাড়িতে। এখানে সঠিক আনসার হবে সি, পিসির বাড়িতে। সতেরো নম্বর প্রশ্ন, আজকে দাদা যাবার আগে, এখানে দাদাকে? বড়দা, দাদুভাই, মেজদা, দাদু। এখানে সঠিক আনসার হবে বি, দাদুভাই। আঠারো নম্বর প্রশ্ন, এই ভদ্রলোক একটু বসতে পারেন আপনার পাশে, এখানে কার পাশের কথা বলা হয়েছে? কথকের, গোপীনাথের, ভৈরবের, দেবীপদর। এখানে সঠিক আনসার হবে বি, গোপীপদর। টাকার কথা আমি ভুলেই গিয়েছিলাম কোন রচনার অংশ? মিঠাইওয়ালা, বীক্ষণ, ঋণঙ্কিত্তা। স্পেলিংটা একটু দেখে নেবে এখানে। বাজার দর। এখানে সঠিক আনসার হবে সি, ঋণঙ্কিত্তা। কুড়ি নম্বর প্রশ্ন, কত পথে এসেছে চড়িয়া তারা কত মতো যান, কারা এসেছে? মিশর, চীন, ইরান, জাপান, যুক্তরাষ্ট্র, চিলি, পেরু, ফিজি, তুর্কি, রুশ, ইতালি, গ্রিস, যুক্তরাষ্ট্র, ইতালি, যুক্তরাজ্য, ফ্রান্স। এখানে এই প্রশ্নের অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।